সবাই শুধু আমাকে বলে আপু তোমার বোনের বিয়েতে যে শাড়িটা পরছিল ওই শাড়িটা একটু দেখাও না। তো আমার বোনের বিয়েতে আমি কোন শাড়ি পরেছিলাম অ্যান্ড শাড়ির তিনটা কালার সহ এখন আমি আপনাদেরকে দেখাই দিব। কারো যদি লাগে সাথে সাথে করে অর্ডার করে দিবেন, কারণ এই শাড়িগুলোর জন্য সবাই জাস্ট ক্রেজি। আর এই শাড়িগুলো 14,500 করেছিল, অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা ব্র্যান্ডের। আর আজকে এখন আমার বোনের বিয়ের সময় আমি এই শাড়িগুলো ডিসকাউন্টে দিয়েছি পুজো উপলক্ষে। 40 মিনিট হওয়া লাগবে না, 40 মিনিট হওয়া লাগবে এরকম কোনো ব্যাপার নাই, না হলেও তুমি হচ্ছে লাইভ শেষ হলে কেটে দিও।
এই চারটা কালার।
ওকে, তুমি জাস্ট ব্যাগগুলো দেখায় দাও।
আমি পেস্টনটা বড় করে নেই।
ওকে, I am sorry, আমার একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে, I am extremely sorry. Next লাইভে দেখা হবে, আমি আবার আসবো রাতে live. Guys, bye bye.
So hello everyone, কি অবস্থা সবার? আমি কতগুলো ব্যাগ রাখছিলাম অ্যাকচুয়ালি যে এই লাইফটা ম্যামকে দিয়ে দেখাবো ব্যাগগুলো। তো ম্যাম যেহেতু তাড়াহুড়ো করলো, আমি দেখাই দিই। এগুলো একদম অরিজিনাল থাইল্যান্ডের। আমি জাস্ট এখানে ডিসপ্লে করছি যে ম্যাম আসবে লাইভটা করতে, সো এক ফাঁক দিয়ে হচ্ছে এই ব্যাগগুলো দেখাই দেবো, বাট কি করার এখন এনিওয়ে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এগুলো একদম অরিজিনাল থাইল্যান্ডের, অনেকগুলো কালার আছে, এটা না আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলো দেখাবো। অ্যান্ড আপনাদেরকে একদম অফার প্রাইসটা যেটা আছে ওইটাই আমি দিয়ে দিব, যেহেতু আপনারা জানেন আমাদের থাইল্যান্ডের ব্যাগ, সরি আমি মিস্টেক করে ফেলছি, এগুলো থাইল্যান্ডের না, চায়না থেকে ইম্পোর্ট করা। সরি, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। থাইল্যান্ড থেকে আমাদের অনেক আগে শিপমেন্ট আসতো, তো এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। সরি, আমি চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের। হ্যাঁ ভাইয়া, 50% Discount কি সব প্রোডাক্টের উপরে? আপু not 50%, up to 50%। হ্যাঁ, আপনার 50% Discount আছে, তারপর হচ্ছে 40% আছে, যেমন পাঞ্জাবিতে 40% এরকম। লাইক আরো কালার আছে এটা না, দেখেন এই যে এই হচ্ছে আপনার এই ডিজাইনটার কালারগুলো দেখাই, এরপরে আরো কয়েকটা ডিজাইন আছে, ওই হোয়াইট কালার ব্যাগটা দাও। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যাকচুয়ালি আমাদের আগেই যে ব্যাগগুলো আসতো একদম ফরএভার টনির প্রথম দিকটায়, তখন হচ্ছে আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করতাম। তো এরপরে হচ্ছে আমরা জুতা যখন ইম্পোর্ট করা শুরু করলাম, জুতোর সাথে ব্যাগটাও চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই যে দেখেন এখানে আরো সুন্দর একটা ব্যাগ আছে, দেখছেন? এই যে আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিই একটা একটা করে। তো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ না, এই যে খুবই সুন্দর কালারটা হচ্ছে আপনার একটু ব্রাউন কালারের মধ্যে, খুবই নাইস একদম। আপনি এটা ধরো ধরো তো, এই যে সাথে হচ্ছে ক্রস বেল্ট পাবেন, ভিতরে দেখেন এই পাশে হচ্ছে ভালোই স্পেস আছে। আর ব্যাগের কোয়ালিটিটা আপু মাশাআল্লাহ অনেক অনেক ভালো হবে। আপনি এই টাইপের ব্যাগগুলো কিন্তু শাড়ি, তারপর হচ্ছে ড্রেস, ওয়েস্টার্ন সবকিছুর সাথে হচ্ছে ক্যারি করা যায়, মানে ব্যাগের সাইজটা যেরকম। অ্যান্ড আপনি চাইলে হচ্ছে এটা হাতে ইউজ করতে পারবেন। অ্যান্ড then প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আপনি এরকম করে একটা ক্রস বেল্ট পাবেন, দেখছেন? এই যে বড় একটা ক্রস বেল্ট পাবেন, চাইলে কাঁধে ইউজ করতে পারবেন। কি অবস্থা হাতে ভাইয়া, হাতেগুলোর দাম কত? আপু আমি প্রাইসটা বলে দিচ্ছি, সবাই প্লিজ লাইভটা একটা করে শেয়ার করে দিয়েন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। দেখেন এই যে বেল্টটা হচ্ছে আপনি বড় ছোট করতে পারবেন এভাবে কাঁধে নেওয়ার জন্য, দেখছেন? যার এই কালারটা লাগে এই কালারটা স্ক্রিনশট নেন, খুবই সুন্দর। এটার কোয়ালিটি, সেলাই, ফিনিশিং, এভরিথিং জাস্ট দেখেন, দেখছেন? খুবই সুন্দর। হাই ফাহিম ভাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর এখানে জিপারের কোয়ালিটিটা আপু অনেক অনেক ভালো একটা কোয়ালিটি। এই যে দেখেন জিপারের কোয়ালিটিটা, ঠিক আছে? সো যার এইটা লাগে নিয়ে নেন। রোমান আক্তার রুমি আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা হচ্ছে আর একটা কালার, দেখছেন? এটা অ্যাকচুয়ালি একটু ইটা কালার টাইপের, খুবই সুন্দর। দেখেন এটাও খুবই ডিফারেন্ট আনকমন একটা কালার। যার এই কালারটা লাগে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন। আমি সবগুলো ব্যাগ দেখাই দিব আপনাদেরকে। দেখেন এই যে ভিতরে হচ্ছে আপনার অনেক পরিমাণে স্পেস আছে। শোনো, এই যে তোমার যে পলিটা দিছিলাম কি করছো, ওই ব্যাগের মধ্যে রাখো।
এই দেখেন ভিতরে হচ্ছে আপনার অনেক স্পেস আছে, দেখছেন? এখানে একটা চেম্বার, মিডলে হচ্ছে আরো একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এন্ড then এই যে প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার এরকম করে একটা ক্রস বেল্ট আছে, আপনি যাতে কাঁধে ইউজ করতে পারেন। যার এই কালারটা লাগে নিয়ে নেন, এটার বাইং প্রাইসই হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট দিয়ে দেবো, এটার যেটা বাইং প্রাইস আছে দিয়ে দেবো। দেখেন এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর। পাঞ্জাবি আছে, পপি দেব আপু পাঞ্জাবি আছে আমাদের হচ্ছে আউটলেটে আছে, আউটলেটে, অনলাইনে নাই, আউটলেটে পাঞ্জাবি আছে, 40% ডিসকাউন্টও চলছে পাঞ্জাবির উপরে, দেখছেন? যার এই কালারটা লাগে এইটার স্ক্রিনশট নিয়ে নেন। এটার কোয়ালিটি দেখেন, সেলাই ফিনিশিং দেখেন, খুবই নাইস, ঠিক আছে? আমি প্রাইসটা বলে দিব, এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপু, প্রাইসটা অনেক রিজনেবল হবে। দেখেন এইটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার, দেখছেন? পাউডার ব্লু কালার, এখানেও কিন্তু আপনার একটা চেম্বার আছে, এই একটা চেম্বার, টোটাল কয়টা chamber, just look at this one, এই একটা চেম্বার, এন্ড then ভিতরে এই পাশে একটা চেম্বার, এই পাশে আরো একটা চেম্বার, মিডলে এই পাশে আরো একটা চেম্বার, এন্ড then হচ্ছে আপনার টোটাল তিনটা চারটা চেম্বার আছে, দেখছেন? এন্ড সাথে হচ্ছে আপনি ক্রস বেল পাবেন। ক্রস বেল ভাইয়া ইন্ডিয়াতে ডেলিভারি হবে, ইন্ডিয়াতে ডেলিভারি ডিএইচএল এর মাধ্যমে নিতে হবে আপনাকে, ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিতে পারলে দেওয়া যাবে। এই যে দেখেন এই কালারটা কার লাগবে আপু, খুবই নাইস না এটা, অনেক কিছু ক্যারি করতে পারবেন। যার এইটা লাগে এইটাকে নিয়ে নেন, খুবই খুবই নাইস। এন্ড ফাইনালি ব্ল্যাকটা কার লাগবে এটা বলেন তো? নিহাল চৌধুরী, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? দেখছেন প্রাইস, আমি প্রাইসটা বলে দিব, একটু জাস্ট ওয়েট করেন, প্রাইসটা বলে দিচ্ছি। ব্ল্যাক কালারটা দেখেন, এটার ব্ল্যাকটাও কিন্তু জোস ভাই, এটার ব্ল্যাক কালারটাও সেই, দেখছেন? ব্ল্যাক কালারটা দেখেন, এটার ফিনিশিং দেখেন, ব্যাগের সেলাই, তারপর সাইডের এগুলোর ফিনিশিংটা দেখেন, দেখছেন? এখানে হচ্ছে ম্যাগনেট লকার দেওয়া আছে।
আটটা দেওয়া লাগবে না, তিনটে দেওয়া আছে।
হ্যাঁ
আমি আর লাগবে
আচ্ছা দিও না থাক। এই হচ্ছে আপনার লাগতো, এখন তো হয়তো না।
লাগবে কইলো,
এই হচ্ছে আপনার এখানে একটা চেম্বার দেওয়া আছে, এন্ড then এই হচ্ছে আপনার ভিতরে আরো চেম্বার দেওয়া আছে, সবগুলো তো দেখাই দিলাম।
লাগবে কইলো।
ক্রস বেল্ট আছে সাথে, যার এই কালারটা লাগবে নিয়ে নেন। সবগুলোর প্রাইস সেম হবে, এখন পর্যন্ত এই ডিজাইনের যে কয়টা দেখাইছি সবগুলোর প্রাইস সেম হবে। আমি জাস্ট কালারগুলো দেখাই আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে আপনার মেরুন কালার, দেখছেন? মেরুনটা কার লাগবে প্লিজ সবাই লাইকটা শেয়ার করেন। ব্ল্যাকটার প্রাইস কত আমি বলে দিব। আসসালামু আলাইকুম উর্মি আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ব্ল্যাকটার প্রাইস আপু, ব্ল্যাকটা হোয়াইটটা যে কয়টা দেখাইছি সবগুলোর প্রাইস একই হবে। আমার এটার আর একটা কালার আছে, ওই কালারটা দেখাই আমি প্রাইসটা বলে দিচ্ছি, সবাই লাইকটা শেয়ার করে দিন। মেরুনটা কার লাগবে বলেন তো? খুবই নাইস, খুবই খুবই নাইস মেরুনটা, দেখছেন? মেরুনটা যার লাগে ভাই মেরুনটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ব্যাগটা, ভিতরটা তো দেখাইছি, এখানে জিপারটা দেখেন, সাইডে হচ্ছে আপনার একটা চেম্বার আছে, এন্ড আপনার সাথেও ক্রস বেল্ট পাবেন আপনি কাঁধে ইউজ করার জন্য। আমি ক্রস বেল্টটা দরকার হলে এটাও একটু ইউজ করে দেখাই কিভাবে হচ্ছে আপনি এটা। এগুলো হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, আমি নিতে চাই, দামটা কত আপু আমি বলে দিচ্ছি, একটা মিনিট। এই যে দেখেন ক্রস বেল্ট দিয়ে আপনি চাইলে কাঁধে নেওয়ার জন্য এটা ছোট বড় করতে পারবেন, এই যেভাবে যে কাঁধে নেয় আপুরা ওভাবে নিতে পারবেন। যার এই কালারটা লাগে নিয়ে নেন। এন্ড then finally এটা টোটাল 5টা কালার দেখাইছি আমি, টোটাল 6টা কালার দেখাইছি, টোটাল 6টা কালার ছিল। হোয়াইট কালারটা দেখেন, হোয়াইটটা যার লাগবে ভাই, এইটা যার লাগে নিয়ে নেন। হ্যাঁ, হোয়াইটটা অর্ডার করে ড্রেস পাই না আপু, ড্রেস তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো লাইভের সাথে সাথে একটু অর্ডার করতে হবে। এইটা যার লাগে এটাকে নিয়ে নেন, দেখি এইটার যার লাগে এইটাকে নিয়ে নিয়েন।
এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ক্রস বেল্টটা, দেখছেন? এইটা যার লাগে নিয়ে নেন। এইখানে হচ্ছে আপনার একটা চেম্বার আছে, দেখেন খুবই নাইস এন্ড সুপার রিজনেবল। একদম আমাদের হচ্ছে বাইং প্রাইসটা যেটা কস্টিং আছে এখানে কস্ট প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। কালারগুলো দাও অনলি 2050 টাকায়। ওকে, 2050 টাকায় অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলো পাচ্ছেন, একদম বাইং প্রাইসে পাচ্ছেন। দেখেন যার যেটা লাগে নিয়ে নিন, অনলাইনে অর্ডার করে দিন, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা এক টাকাও বিকাশ করতে হবে না। যার যেটা লাগে জাস্ট নিয়ে নেন। সাদাটা অসাধারণ, হ্যাঁ একদম। যার এইটা লাগে এটা স্ক্রিনশট নিয়ে নেন। 2050 টাকা অনলি আপু, 2050 টাকা। কোয়ালিটিটা অনেক অনেক ভালো হবে। 2050। যার মেরুনটা, প্রত্যেকটার সাথে আপনি এরকম করে একটা ক্রস বেল্ট পাবেন, দেখছেন? যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন, 2050 টাকা। হ্যাঁ 2050 টাকা। আমি ব্ল্যাকটা নিব আপু, জাস্ট নিয়ে নেন। পরে আবার কমেন্ট করবেন যে অর্ডার করে পাই নাই। আমার 21টা লাগবে, নিয়ে নেন আপু, আপনি নিয়ে নেন 2050 টাকায় অনলি। একদম আমাদের চায়না থেকে এটা নিয়ে আসতে মানে যেটা কস্ট হয়েছে আপনাদেরকে জাস্ট কস্ট প্রাইসই দেওয়া হয়েছে 2050 টাকায়। দেখছেন খুবই সুন্দর এটা। ব্ল্যাকটার জন্য তো সবাই ক্রেজি হয়ে গেছে না? এই যে আপনাদের ব্ল্যাকটা নেন, দেখেন যার এটা লাগে নিয়ে নেন। আর আমরা এক টাকাও বিকাশ নেই না, জাস্ট অর্ডার করে দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অ্যান্ড এই হচ্ছে আপনার পাউডার ব্লুটা, যার এটা লাগে নিয়ে নেন 2050। আরো একটা ডিজাইন দেখাবো এরপরে, এইটা যার লাগে এইটাকে নিয়ে নেন 2050। খুবই সুন্দর একটা আইসক্রিম ড্রেস অর্ডার করেছিলাম, 5-6 দিন হয়ে গেছে, এখনো হাতে পাই নাই। এটা কি কোনো কাজ ভাইয়া ঢাকার মধ্যে? এটা দেখো উর্মি আক্তার মিতা আপুর কমেন্টটা দেখো আপু, আমি দেখতেছি।
আইসক্রিম পিস নাই।
এইটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা, যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন 2050। এরপরে আর একটা সুন্দর একটা ব্যাগ দেখাবো আপনাদেরকে। এইটার তো আর একটা ডিজাইন আছে, ওইটা কই? ওই যে পিঙ্ক কালার। এইটা দেখেন আপু, খুব নাইস না এটা? শাড়ির সাথে ওয়েস্টার্নের সাথে একদম পারফেক্ট একটা ব্যাগ, শাড়ি ওয়েস্টার্নের সাথে ক্যারি করার জন্য। আর এটার লেদারের কোয়ালিটিটা এত জোস, এটার প্রাইসটা মনে হয় একটু বেশি হবে, কারণ এটার কোয়ালিটিটা অনেক বেশি ভালো।
দাঁড়াও,
সুন্দর না? আর আর আছে
আমি আবার
দেখি তো, এটার মধ্যে তো একটা পলি খোলো তো। এইটা দেখেন আপু, এইটা জোস না? এটার চারটা কালার দেখাবো, একটা পলি খোলো তো দেখি। এইটা সুন্দর, এই ব্যাগটা, এইটার সবগুলো কালার সুন্দর। দেখেন হোয়াইট কালার, ব্ল্যাকটা, এটা একটা পাউডার ব্লু আছে, এই যে পাউডার ব্লুটা দেখি, এন্ড এইটা দেখেন, এইটা আরো জোস। এইটা ধরেন এইটা আরো কমে পাবেন আপু, আমি এটা ভাবছিলাম অনেক বেশি হবে, বাট এটার প্রাইসটা আরো কম, এইটা আরো কম। এইটার প্রাইসটা গেস করেন দেখি কে বলতে পারে এটার প্রাইস। এই ব্যাগটা কততে দিব প্রাইসটা গেস করেন। দেখেন পিঙ্ক কালারটা দেখছেন আপু, এটার কোয়ালিটিটা দেখেন খুবই নাইস একটা কোয়ালিটি। এটা পুরা মেটালের, এই যে লকারটা এটা পুরা মেটালের। এই যে এখান থেকে খুলবেন, ভিতরে হচ্ছে একদম পার্সের মতো, দুই পাশে দুইটা স্পেস আছে, এই যে খুবই সুন্দর, দুই পাশে দুইটা চেম্বার। যার এটা লাগে নিয়ে নেন। এটা আপনি শাড়ি ওয়েস্টার্নের সাথে একদম নাইসলি ক্যারি করতে পারবেন।
যার এইটা লাগে নিয়ে নিয়েন, দেখেন খুবই সুন্দর। এটা আরো কমে পাবেন, দেখছেন? এইটা আপনি চাইলে এরকম শর্ট বেল করেও পড়তে পারবেন, এন্ড একটা বেল ছেড়ে দিয়ে আপনি চাইলে হচ্ছে এরকম লং করেও পড়তে পারবেন। দেখেন দুই ভাবেই পড়তে পারবেন। যার এই কালারটা লাগে, এই কালারটা যার লাগে স্ক্রিনশট নিয়ে নেন আপু, খুবই সুন্দর এটার ব্যাগের কোয়ালিটিটা, ফিনিশিংটা দেখেন, এটা সেলাই। যার এটা লাগে নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এন্ড এইটার মধ্যে আর একটা আছে পাউডার ব্লু, পাউডার ব্লু কালারটা যার লাগে নিয়ে নেন। এটার প্রাইসটা গেস করেন দেখি কে বলতে পারে এটার প্রাইস। এইটার ডিম কালার ব্যাগ নাই, ডিম কালার কি আবার?
ডিম কালার মানে এর মতো কালার।
এইটার প্রাইসটা দেখি কে বলতে পারে। এইটা যার লাগে নিয়ে নেন, লাইট ব্লু কালার, খুবই সুন্দর, একদমই পাউডার ব্লু কালার, দেখছেন এটার এই হচ্ছে আপনার ডিজাইনটা, ভিতরে হচ্ছে আপনার দুইটা চেম্বার থাকবে, খুবই সুন্দর। আপু এগুলো হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, সো আপনাকে বুঝতে হবে 500 টাকা কমেন্ট করলে হবে না। চায়না থেকে ইম্পোর্ট পার কেজিতে একটা প্রোডাক্ট নিয়ে আসতে কত টাকা লাগে আপনি জানেন? 500 টাকা কমেন্ট করলে হবে না। এইটা যার লাগে নিয়ে নেন, ঠিক আছে? এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর। যার এইটা লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার পাউডার ব্লু কালারটা, অ্যান্ড এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন খুবই নাইস। এটার ফিনিশিংটা দেখেন, এরকম ডট ডট করা, এন্ড then এখানে হচ্ছে আপনার সেলাই করা আছে নাইসলি, দেখছেন? এখানে হচ্ছে আপনার লকার সিস্টেমটা আছে, এটা তো দেখাই দিছে অলরেডি। আর এইটা পুরা বেলটা পুরা মেটালের, খুবই সুন্দর, দেখছেন? এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, এভাবে বড় করেও কাঁধে নিতে পারবেন, চাইলে ছোট করে হাতে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব নাইস একটা ব্যাগ। যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন। অ্যান্ড then এইটা হচ্ছে last one, white colour. White কালারটা দেখেন, সাদাটা খুব সুন্দর না? যার এই কালারটা লাগে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন, খুবই নাইস, খুবই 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 নাইস, দেখছেন? এইটা যার লাগে ভাই এইটাকে নিয়ে নেন, মিস করা যাবে না একদম। দেখছেন খুবই খুবই সুন্দর। প্রাইস অনলি কত টাকা বলেন? এইটার প্রাইসটা বলেন কত টাকায় দিবে এটা? অনলি 1850 টাকায়। ওকে, 1850 টাকায় পাবেন এটা অনলি 1850, অরিজিনাল থাইল্যান্ডের আপু। আপনারা যে অনেকে প্রাইস গেস করছেন 1300 1200 আপু, এইটা যদি আপনার রেপ্লিকাটা হইতো, থাইল্যান্ডের চায়নার রেপ্লিকাটা হইতো, তাহলে হচ্ছে আপনারা 1200 1300 টাকায় পাইতেন। যদি চায়নার রেপ্লিকাটা হইতো, বাংলাদেশি রেপ্লিকা যেটা হইতো, তাইলে আপনারা 1200 1300 1000 টাকায় 900 টাকায়ও পাইতেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, সো এটার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট, এটা আপনাকে একটু বুঝতে হবে, মাথার মধ্যে নিতে হবে। সো এটার প্রাইসটা আপনি যেটা গেস করছেন ওরকম না। হ্যাঁ, যার এটা লাগবে নিয়ে নেন অনলি 1850 টাকায়। এইগুলো লাইভে দেখাইছিল না, দেখা নাই। 1850, যার এই কালারটা লাগে নিয়ে নেন, যার এইটা লাগে নিয়ে নেন 1850। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, যার ব্ল্যাক কালারটা লাগে সেইটাকে নিয়ে নেন 1850 টাকা। এন্ড then যার পিঙ্ক কালারটা লাগে, পিঙ্ক কালার দেখছেন, এইটা নিয়ে নেন 1850, খুব সুন্দর, খুবই নাইস ব্যাগগুলো। And then finally light sky blue colour বা পাউডার ব্লু কালার, এইটা যার লাগবে নিয়ে নেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর ছিল, অনলি 1850। এরপরে আমি আর একটা ডিজাইনের ব্যাগ দেখাবো, এইটার প্রাইস গেস করেন দেখি এইবার, এই ডিজাইনটার প্রাইস গেস করেন।
একবার থাইল্যান্ড একবার চায়না, ব্যাপার কি? আচ্ছা আমি যেটা বলতেছিলাম, এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। থাইল্যান্ডটা যেটা হয়েছে, আমরা যখন ফরএভার তনিতে প্রথম ব্যাগ নিয়ে আসছি, ওগুলো ছিল থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। তো তখন যখন আমি লাইভ করতাম থাইল্যান্ডের ব্যাগগুলো দেখাইতাম। অ্যান্ড then আমরা যখন ফরএভার তনিতে এবং আমাদের শোরুমে জুতা উঠাই, চায়না থেকে জুতো উঠাই, তো আমরা চায়না থেকে হচ্ছে আপনার চায়না থেকে হচ্ছে জুতোর সাথে ব্যাগটাও নিয়ে আসি। সো ফার্স্ট টাইম যখন আমরা থাইল্যান্ডের ব্যাগগুলো করতাম তখন হচ্ছে মানে ওইটার ফ্লোতে আমার মুখ থেকে থাইল্যান্ডটা চলে আসে, বাট এগুলো অরিজিনালি চায়নার ব্যাগ হবে, চায়নার। আমি লাইভের ফার্স্টে কথাটা বলে দিচ্ছি, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। আর থাইল্যান্ডেরও কিছু ব্যাগ আছে আমাদের ফরএভার তনিতে পাবেন। থাইল্যান্ডের ব্যাগগুলো এই মুহূর্তে আমাদের কাছে নাই, ওগুলো হচ্ছে আউটলেট আছে থাইল্যান্ডের কিছুগুলো। বাট এখন আজকে লাইভে যেগুলো দেখাচ্ছি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। থাইল্যান্ড থেকে আপাতত আমরা ব্যাগ ইম্পোর্ট করছি না, আগে যেগুলো করা ছিল ওইগুলো আপনারা আউটলেটে পাবেন, ঠিক আছে? এইটা দেখেন খুবই সুন্দর, খুবই খুবই নাইস একটা লাইম কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা কে দেখতে চান বলেন, এইটার প্রাইসটা গেস করেন দেখি। ভাইয়া আইসক্রিম ড্রেস কবে পাবো একটু জানান প্লিজ। উর্মি আক্তার মিতার আপু কমেন্টটা নিছো?
বলুন তো আপডেট গ্রুপে।
এটা গ্রুপে আপডেট কি দেখো তো। এইটা আরো কমে দিব আপনাদেরকে। এইটা কততে নিবেন বলেন? এইটা কততে দিবেন, কততে বলেন তো, এটা কততে দিব? এইটা আরো কমে দিব আপনাদেরকে, জান। এইটা কততে নিবেন বলেন? খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, দেখছেন? যার যেটা লাগে জাস্ট নিয়ে নেন, মিস করেন না। দেখেন এই হচ্ছে আপনার লাইম কালারটা এন্ড লাইট অ্যাশ, এটা হচ্ছে মফ কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড একটা কালারের মধ্যে, খুবই সুন্দর। তো আমি হচ্ছে সবগুলো একটা একটা করে খুলে দেখাই দিই আপনাদেরকে ভিতরের কোয়ালিটিটা কিরকম। এখানে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল একটা মেটালের ইয়া থাকবে, খুবই সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে ম্যাগনেট লকার, ভিতরে হচ্ছে আপনার পলিটা রাখো তো, ভিতরে হচ্ছে আপনার দেখেন এই যে খুবই ভালো কোয়ালিটির একটা কাপড় ইউজ করা হয়েছে এখানে, খুবই সুন্দর একটা ভালো ম্যাটেরিয়াল, সাইডে একটা সাইড পকেট আছে। অ্যান্ড আপনি এটা হাতেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন, চাইলে হাতে এভাবেও নিতে পারবেন। অ্যান্ড then যদি চান না আমি বড় করে ইউজ করব, ক্রস বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে ক্রস বেল্টটা দিয়ে ইউজ করতে পারবেন। এইটার প্রাইসটা কত বলেন? এই যে এভাবেও চাইলে ইউজ করতে পারবেন, দেখছেন খুবই সুন্দর, খুবই খুবই নাইস। যার এইটা লাগে নিয়ে নেন, খুবই সুন্দর, দেখছেন আপু, একদম রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন এই একটা কালার, যার এই কালারটা লাগবে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। আমার মুখ থেকে ওই যে বারবার থাইল্যান্ড চলে আসে, যে আগে থাইল্যান্ডের ব্যাগের লাইভ করতাম। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার লাইম কালারের মধ্যে, খুব নাইস একটা লাইম কালারের মধ্যে, দেখছেন? এটার সাথেও ক্রস বেল্ট পাবেন, খুবই সুন্দর। এগুলো আপনি শাড়ি, ব্যাগ, ড্রেস সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন। আর ভাই এই যে একটা আপু কমেন্ট করছে 400 টাকা, 400 টাকার মানে ব্যাগের ভিতরের কোয়ালিটি নিশ্চয়ই এরকম হবে না আপু। 400 টাকার ব্যাগের ভিতরের কোয়ালিটিটা নিশ্চয়ই এরকম হবে না। এটার ভিতরের ম্যাটেরিয়ালসটা দেখছেন আপনি, ভিতরের কোয়ালিটিটা দেখেন। যার এটা লাগে নিয়ে নেন।
আপনার ফেসের কালার হবে, আমার ফেসের কালার তো কালো, আপনি একটা নিয়ে পাতিলের কালি ব্যাগে মাইখে নিয়েন, তাইলে আমার ফেসের কালার হবে। আহমেদুল্লাহ ভাইয়া লেখছে আপনার ফেসের কালার হবে, আমার ফেসের কালার, আমি বলছি আমার ফেসের কালার তো কালো, তো আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে একটু পাতিলের কালি মেখে নিয়েন, তাইলেই হচ্ছে, মানে আমার ফেসের কালার হয়ে যাবে। এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর। দেখেন যার এই কালারটা লাগে নিয়ে নেন, দেখেন এটার বেল্টের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। অ্যান্ড then এটার প্রাইস অনেক অনেক হবে। এই যে আমার ফেসের কালার পেয়ে গেছি, দেখছেন আমার ফেসের কালার একদম আমার ফেসের টোনের সাথে এটা মিলে গেছে। এইটা যার লাগে নিয়ে নেন, ব্ল্যাকটা জাস্ট অল না, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। প্রাইসটা বলবো অনলি 1650 টাকায় নেবেন, 1650, অনলি 1650 যান, অনলি 1650। এইটা যার লাগে নিয়ে নেন, 1650 টাকায় নেবেন অনলি এটাকে, 1650 টাকায়। দেখছেন খুবই সুন্দর একটা ব্যাগ, যার এইটা লাগে নিয়ে নেন, খুবই খুবই সুন্দর, 1650 টাকায়। দেখেন ভিতরে হচ্ছে আপনার, ওই ব্যাগটা উঠাও, ভিতরে হচ্ছে আপনার এই যে একটা ক্রস বেল পাবেন, এই যে বড় একটা ক্রস বেল পাবেন, যার এইটা লাগে নিয়ে নেন অনলি 1650 টাকা। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ এই যে 1650 টাকা। হ্যাঁ এইটার আরেকটা কালার আছে লাইট অ্যাশ কালার, যারা এই কালারটা নিতে চান এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইস অনলি 1650, যার যেটা লাগে নিয়ে নেন। এই যে হচ্ছে আপনার ক্রস বেল, ভিতরে দেখছেন আপু, ভিতরের কাপড়টা দেখেন, ভিতরের ম্যাটেরিয়ালসটা দেখেন, 1650 টাকায় নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার বেল্ট, ব্যাক পার্ট, এন্ড এই হচ্ছে আপনার আরেকটা কালার লাইট অ্যাশ কালার, ঠিক আছে। এটা লাগে নিয়ে নিয়েন। এন্ড then মফ কালারটা দেখেন, এটা actually this is not mauve colour, এটা হচ্ছে আপনার peachy pink colour, peach colour. হ্যাঁ এটা পিচ কালার, দেখেন পিচ কালারটা, এটা খুবই সুন্দর পিচ কালারটা। যারা এটা লাগে নিয়ে নেন অনলি 1650 টাকা। দাও তো কালারগুলো, এই ব্যাগগুলো লাইভে দেখাইছি, এগুলোর প্রাইসটা একটু জেনে আসতে পারো। অনলি 1650, দেখেন 1650 টাকায় এটাকে নেবেন, 1650 টাকায়। দেখেন যার যেটা লাগে নিয়ে নিয়েন, 1650। যার এই কালারটা লাগে সেইটাকে নিয়ে নিয়েন 1650। যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন 1650। যার এই কালারটা লাগে নিয়ে নেন 1650, 1650 মানে 1650 টাকা। ভাইয়া কিভাবে নিব? রিজবি আহমেদ আপু বা ভাই, সরি এটা মেবি ভাইয়ার আইডি থেকে। আপনি যেই ব্যাগটা নিতে চান, যেই কালারটা নিতে চান, ওইটার একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করেন। আপনি স্ক্রিনশটটা আমাদেরকে ইনবক্সে পাঠান এবং নিচে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে দেন। আদারওয়াইজ আপনাকে কিছু করতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো বিকাশের ঝামেলা নেই, এক টাকাও বিকাশ করতে হবে না। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ড্রেস অর্ডার করছিলাম 7 দিন হলো, এখনো পাইনি। নাসিম আহমেদ এই কমেন্টটা নাও। ইন্ডিয়াতে ডেলিভারি হবে আপু, ইন্ডিয়াতে ডিএইচএল কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারলে ডেফিনেটলি হবে। এইটা যার লাগে নিয়ে নেন, অনলি কত? 1650 টাকা। আচ্ছা বড় সাইজের ব্যাগ দেখতে চাচ্ছি একটা আপু, বড় সাইজের ব্যাগ দেখাই দিব, বড়টা। আচ্ছা বড় সাইজের গুলো দেখাই দিচ্ছি, দাঁড়ান। শোনো, এই ব্যাগগুলো আছে না আশিক, এই ব্যাগগুলো লাইভে দেখাইছি, প্রাইসটা বের করো, আজকে ছবি ছাড়ছিলাম। আচ্ছা বড় ব্যাগগুলো দেখেন, এইগুলো হচ্ছে আমি কি বলে আপনার ছবি ছাড়ছিলাম, হ্যাঁ পেজে হচ্ছে ছবি ছাড়ছিলাম, দেখতে পারেন সকালে ছবি ছাড়ছিলাম। দেখেন একটু বড় সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন বড় সাইজে, এটার 5টা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই। এগুলো সব অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। দেখেন এখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটা কোয়ালিটি মেনটেন করে জিপার দেওয়া হয়েছে। এই যে দেখেন জিপারটা খুবই সুন্দর এখানে। অ্যান্ড ভিতরে হচ্ছে আপনার অনেক স্পেস আছে, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, সাইড চেপ পকেট তো আছে, মিডলে আরো একটা চেম্বার আছে জিপার দিয়ে। এটার সাথেও ক্রস বেল্ট আছে, আপনি কাঁধে ইউজ করতে পারবেন। বুঝি না, বলছিলাম ইন্ডিয়াতে ডেলিভারি হয় কি? বলছি তো আপু, ইন্ডিয়াতে ডেলিভারি ডেফিনেটলি সচরাচর হয় না, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। ওকে, আপনি তো ভালোই লাইভ করতে পারেন। জি আপু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এই হচ্ছে আপনার ক্রস বেল্ট, লাইক কাঁধে যেটা আপনি পরবেন। হ্যাঁ, যার এই কালারটা লাগে নিয়ে নিন, মেরুনটা, this is nice colour. তুমি কিভাবে দেখি, হ্যাঁ এটাই 2450। ওকে, যার এইটা লাগে নিয়ে নেন। দেখছেন এই একটা কালার মেরুনটা, যার এই কালারটা লাগে নিয়ে নেন। এইটাতে অনেক স্পেস, এটার মধ্যে দুইটা শাড়ি দাও তো, দুইটা শাড়ি ঢুকে দেখা এটার কি পরিমাণে স্পেস আছে। ওই যে খোলাগুলো দাও। এইটার আরো অনেকগুলো কালার আছে আপু, দেখেন দেখেন এই একটা শাড়ি আর একটা দাও, আরো একটা ঢুকবে।
এই যে একটা শাড়ি
দেখেন দুইটা আস্ত শাড়ি ঢুকায় দেখাইতেছি ব্যাগের মধ্যে, দেখছেন? তার মানে বুঝেন কি পরিমাণে স্পেস। এটা দাও
আরো যাবে মনে হয় শাড়ির ভিতরে মনে হইতেছে, আরেকটা শাড়ি যাবে, দেখেন কি স্পেস।
না, আর যাবে না। এই যে দেখেন দুইটা শাড়ি অলমোস্ট ধরে গেছে ব্যাগটায়, কি পরিমাণে স্পেস আছে, ঠিক আছে? একটু চাইপে চিপে চাইলে চেইনটা লাগানো যাবে, দেখছেন অলমোস্ট দুইটা শাড়ি ঢুকছে। যার এটা লাগে নিয়ে নিয়েন। এটার কালারগুলো দেখাই দিচ্ছি আমি। এই হচ্ছে আপনার মেরুন কালারটা, যার এই কালারটা লাগে এটার স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস ভেরি রিজনেবল। এই হচ্ছে আপনার ব্ল্যাকটা, সবার হচ্ছে পছন্দের কালার, সবাই যেই কালারটা চায়, যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নিন। ব্ল্যাক কালারটা অনেক অনেক কমে পাবেন এটা, দেখছেন খুবই সুন্দর। এই যে দেখেন চায়না থেকে যা আসছে ওদের স্টিকার গুলো দেখলেই বুঝতে পারবেন, দেখছেন এই যে চায়না মায়না লেখা কি হাবি বুঝি না কি লেখছে, চং চং। এই যে এইটা যার লাগে নিয়ে নিন। ভিতরে না ভাই অনেক অনেক স্পেস আছে। হ্যাঁ ভাইয়া কি বিয়ে কি শেষ? হ্যাঁ ব্যাগের হাতলের চামড়া উঠে যাবে না, ব্যাগের হাতলের চামড়া উঠে যাবে না একদমই। দেখেন এই যে খুবই সুন্দর। আর এটার এই যে ব্যাক পার্টে ওখানে একটা হচ্ছে ইয়া চেম্বার আছে, দেখছেন খুব নাইস না এটা? এইটা যার লাগবে নিয়ে নেন, ইজি চেম্বার অ্যাকচুয়ালি এটাকে বলে। অ্যান্ড এইটা হচ্ছে এটার grey colour, this is grey, হ্যাঁ গ্রে টাইপেরই কালারটা। এই কালারটা অনেক সোবার না দেখেন আপু, খুবই সুন্দর। ব্ল্যাকটা নাইস। হ্যাঁ এই কালারটা যার লাগে এটাকে নিয়ে নেন। সবগুলোর সাথে বড় একটা ক্রস বেল্ট পাবেন, ঠিক আছে? সবগুলোর সাথে দেখেন যার এই কালারটা লাগবে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড then এটার আরেকটা কালার আছে কফি কালার, এই যে দেখেন কফিটাও সুন্দর, কফি কালারটাও কিন্তু নাইস। দেখেন কফিটা, যার এটা লাগবে নিয়ে নেন। অনলি কত টাকায় জানেন? 2450 টাকা। দেখেন 2450 টাকা, এগুলো আমাদের শোরুমেও পাবেন এই ব্যাগগুলো 2450 টাকায়। দেখেন এই কালারটা যার লাগবে এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন 2450 টাকা। দেখছেন ব্যাগটা 2450 অ্যান্ড এইটা 2450। স্মার্টলি লাইভ করছেন, thank you so much Jannatul Iqra আপু, thank you. এই হচ্ছে আপনার, এইটা কি কালার? মাস্টার্ড টাইপের একটা কালার না, কাঠালি কালার? হ্যাঁ কাঠালি কালার। এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি 2450। ওই কালারগুলো দাও তোর আশিক একটু।
লাগলা
ভাই আমি একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম শুক্রবার, এখনো পাইনি। আপু আমি দেখছি দেখছি, একটু ওয়েট করেন,
শুক্রবার আজকে কি করো? রবিবার পেয়ে যাবে।
কবে পেয়ে যাবে দেখো।
2-3 দিন, 3-4 দিন সময় লাগবে, 2 দিন সময়
এইটা যার লাগে নিয়ে নেন, হ্যাঁ অনলি 2450 টাকা। দেখেন 2450, যার যেটা লাগে নিয়ে নিয়েন। 2450, 2450, দেখছেন খুব সুন্দর। যার যেটা লাগে just take screenshot and inbox our page Sanvee's by Tony. এগুলো প্রাইস পাইছো?
দেখতেছি
এইটা যার লাগে নিয়ে নেন 2450। এগুলো ফরএভারে দিলে ওরা বের করে দিতে পারবে। এইটা হচ্ছে আরেকটা ব্ল্যাকটা 2450, হ্যাঁ 2450। আরেকটা হচ্ছে লাস্ট অন মেরুনটা 2450 টাকা। আচ্ছা আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটা কি দেখাবো? এই ব্যাগটা কি দেখাই দিব? আপনারা এটা দেখতে চান? কমেন্ট করেন তো এটা দেখাবো কিনা একটু। পাইছি এটার প্রাইস। হ্যাঁ আচ্ছা দেখো, তারপর ওইগুলো একটু লাইভে দেখাইছিল, দেখি ফরএভার তুমি লাইভ ফটোসটা আমাকে দাও। হ্যাঁ এইগুলোই তো,
মিলতেছে না, ডিজাইন ভিন্ন আছে, এক দেখেন তো অনেক ডিজাইন ভিন্ন। আর এগুলো তো ব্যাগের তো কেউ বলতে পারবো না,
তো বুঝছি। এটা দাও। এইটা কি দেখতে চান? ছোট ব্যাগের দাম, হ্যাঁ ওইটার ওইগুলো দাও, আমি বুঝছি এটার প্রাইস। দেখেন
ডিজাইন একই
এইটা অনেক কম, এটার প্রাইসটা অনেক অনেক কম হবে, এইটার প্রাইসটা অনেক কম হবে। এটার জন্য এখন সবাই ক্রেজি হয়ে যাবে, আমি ড্যাম শিওর। এইটা কততে দিব জানেন? ওই আরেকটা, আরেক দুইটা আছে, ওই দুটো তো
সেম। এটা এটা সেম, এটা আলাদা, শুধু এটা আলাদা।
কোনটা? হ্যাঁ সবগুলোই সেম, শুধু ওইটাই ভিন্ন। আমি এটা দেখাই দিচ্ছি। সঞ্জয়ের ছবি দাও তো, ইয়া তোমার মোবাইল দাও, ফরএভার টনিতে দেখি ও প্রাইসটা জানে কিনা। দাও তোমার মোবাইল দাও।
এটা মনে হয় আগের শিপমেন্টে একবার আসছিল, সো ওই প্রাইসটা দিয়ে দাও, ফরওয়ার্ড তো নিতে দাও। হ্যাঁ বুঝছো?
হুম।
আচ্ছা এইটা দেখেন আপু, এইটা যেটা হইছে এইটার ডিজাইনগুলো সব সেম, অলমোস্ট সব সেম, বাট এইটার হইছে এইখানের এই যে ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে, এক একটা এক এক ডিজাইন। এই যে এইটার একরকম, অ্যান্ড then সব কিছু সেম। দেখেন এইটা হচ্ছে আর এক রকম, অ্যান্ড then এইটা হচ্ছে আর একটু ডিফারেন্ট, এইটা হইছে আর এক রকম। দেখছেন সেম ব্যাগ, জাস্ট এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, খুবই সুন্দর। এটার সাথে আপনি দুইটা বেল্ট পাবেন। সঞ্জয় কল দাও। এটার সাথে হচ্ছে আপনি দুইটা বেল্ট পাবেন, একটা হচ্ছে এরকম ছোট বেল্ট হাতে ইউজ করার জন্য, আর একটা হচ্ছে আপনি ক্রস বেল্টও পাবেন। এই যে ক্রস বেল্ট পাবেন, বড় একটা বেল্ট পাবেন। হ্যাঁ, ভিতরে হচ্ছে আপনার দেখেন এটারও ভালোই স্পেস আছে। এই যে দেখেন ভিতরে হচ্ছে আপনার এই পাশে একটা চেম্বার, তারপর এই পাশে এই পাশে মিডলে আরো মোটামুটি ভালো স্পেস আছে, আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটা যার এইটা লাগে নিয়ে নিয়েন, প্রাইসটা অনেক, এইটার প্রাইস সবচেয়ে কম হবে এখন পর্যন্ত যেগুলো দেখাইছি, ঠিক আছে? যার এইটা লাগে এটাকে নিয়ে নিয়েন, খুবই সুন্দর। এই একটা কালার, অ্যান্ড এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। ওকে ওকে, এইটা যার লাগে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন, খুবই খুবই সুন্দর। অ্যান্ড then হচ্ছে
পাঠাই এখন।
এই যে এই ডিজাইনটা যার যেটা লাগে নিয়েন, এইটা নেবেন অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকায়। দেখছেন, যার এইটা লাগে নিয়ে নেন, অনলি 1450 টাকায়। চায়না থেকে ইম্পোর্ট করা নিউ কালেকশন, একদমই আপনার নিউ অ্যারাইভাল, ঠিক আছে? এগুলো আর দেখেন যার যেটা লাগে নিয়ে নেন। ও এই পাশে আর একটা চেম্বার আছে দেখেন, এই পাশে একটা ইজি চেম্বার আছে, দেখছেন, খুবই সুন্দর। যার এটা লাগে নিয়ে নেন অনলি 1450। যার এই ডিজাইনটা লাগবে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন 1450। যার এইটা লাগবে সেইটার স্ক্রিনশট নেন 1450। যার এই ডিজাইনটা লাগবে সেইটার স্ক্রিনশট নিয়ে নেন 1450। অ্যান্ড যার এই ডিজাইনটা লাগবে সে হচ্ছে এইটার স্ক্রিনশট নিয়ে নেন অনলি 1450 টাকায়। ওকে ভাই, আমি একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম শুক্রবার, এই কমেন্টটা।